আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খাদান এবং হচ্ছে সন্তান নিয়ে একটু কথা বলি ভাই। সলিড কথা, মানে দাড়ি বড় তো পানি খেলে পানি পড়ে যায়। ওই যে আগে দেখতাম হুজুরদের ইয়া খেলে, খাবার খেলে এনে লাগা থাকতো, আমারও একই অবস্থা হচ্ছে, দাড়ি লম্বা হয়ে আবার ওই যে পানি খেলে পানি লেগে যায়, মানে দাড়িটা কাটতে পারতেছি না। আরেকটা দিন শুটিং আছে আমার ইয়ার বরবাদের। যে কথা বলতে চাই, খাদান এবং সন্তানকে নিয়ে বলতে চাই। খাদান হচ্ছে দুর্দান্ত দুর্ধর্ষ একটা বাণিজ্যিক মাসালাদার ফিল্ম, মানে সেই লেভেলের, মানে বাণিজ্যিক সিনেমা যারে বলে, একদম সেই লেভেলের। এবং দেব এটা প্রচুর টাকা ইনভেস্ট করছে, প্রচুর টাকা ইনভেস্ট করছে। দেবের সাথে যিশু আছে, আরো অনেক অনেক শিল্পী আছে, আমাদের ইধিকা পাল আছে, ইধিকা পাল আছে। মানে এই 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 খোকাবাবু বা রংবাজ, মানে যে টাইপের হচ্ছে, মানে দেব যে সিনেমাগুলো করে উঠছে, মানে মানে নাচ গান ফাইট গল্প টুইস্ট ভরপুর জমজমাট, এই গল্পগুলো করে কিন্তু দেব উঠছে। আর এই এই অন্য যে ঘরানার রাজ চক্রবর্তী, নিঃসন্দেহে কমার্শিয়াল সিনেমার অন্যতম সেরা পরিচালক রাজ চক্রবর্তী, উনি কি বানাইলো? সন্তান। সন্তানের ট্রেলারটা আমি দেখছি, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। সন্তান, ঋত্বিক, তারপরে হচ্ছে আমাদের মিঠুন চক্রবর্তী, ভাই মাইন্ড ব্লোয়িং। এই ছবি দেখে কানতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে, মানে ইন্ডাস্ট্রি টিকা রাখতে গেলে বাণিজ্যিক ছবির কোনো বিকল্প নাই ভাইয়া। আমার দেবের খাদানের সব কিছু ভালো লাগছে, এক একটা গান আমি একাধিকবার শুনছি। খাদানের যে টাইটেল সং, ফিদা হয়ে গেছি, ফিদা। তারপরে ওই যে রাজার রাজা, দুর্দান্ত দুর্ধর্ষ। তারপরে ইয়ার ইধিকার সাথে যে গানটা, মানে জোস। মানে খাদানের আমার টপ টু বটম ভালো লাগছে। এবং big arrangement, big canvas, big budget, বড় ব্যাপার স্যাপার। এই খাদান ইন্ডাস্ট্রি টিকায় রাখতে গেলে এই খাদানকেই সুপারহিট হতে হবে। এখন দায়িত্ব ভারতবর্ষের বাংলা ভাষাভাষী যারা আছে ওদের দায়িত্ব, তারা কোনটা বেছে নিবে। আমি সন্তানকে অ্যাভয়েড করতে বলতেছি না, বাট খাদান হচ্ছে মেইন স্ট্রিমের ছবি, খাদানকে টিকায় রাখতে হবে। খাদান টিকে থাকলে অন্য কিছু টিকে থাকবে। দেখেন একটা ইন্ডাস্ট্রি হারায় যায় কেন জানেন? মেইন বাণিজ্যিক সিনেমা বাদ দিয়ে যখন অন্য কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করতে যায় তখন হারায় যায়। এই কলকাতার অবস্থা হচ্ছে তাই, টালিগঞ্জের অবস্থা হচ্ছে তাই। ওরা মেইন যে ব্যাপারটা, পিলারটা, মানে বাণিজ্যিক ছবি বাদ দিয়ে সৃজিতের ছবি বা আরেকজনের ছবি, এই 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 সিনেমাগুলো নিয়ে হচ্ছে এক্সপেরিমেন্ট করতেছিল। ভাই এগুলো হবে, এক্সপেরিমেন্ট হবে, সৃজিতের সিনেমা হবে। রাজ চক্রবর্তীও সৃজিতের সিনেমা বানাইতে চায়, অথচ রাজ চক্রবর্তী হচ্ছে মেইন স্ট্রিমের, অর্থাৎ বাণিজ্যিক ছবির এক নম্বর বস।
বুঝাইতে পারছি? ওই দেখেন আপনি এটা, এই সন্তান দেখেন, বাট খাদানকে বাঁচায় রাখতে হবে, কারণ বাণিজ্যিক বাদ দিয়ে দেব ওরা গেছিল হলো ওই যে স্মৃতিতে সিনেমা করতে, বাস খাইছে, ব্যাক টু প্যাভিলিয়ন। আমার মনে হয় দেব ওয়েট করতেছিল কবে একটা বেটার সিনেমা আসবে, কবে একটা ভালো গল্প আসবে, বিগ অ্যারেঞ্জমেন্ট। ভাই খাদান ব্লকবাস্টার হইতে হবে এলো কথায়। আমি কলকাতায় থাকলে আমি একাধিকবার দেখতাম খাদান, এবং আমি ইন্ডিয়া যে আমি খাদান দেখবো, আমি বলে দিলাম খাদানের পাশে আছি। তার মানে সন্তানের পাশে নেই তা না, সন্তান হবে, সন্তান এই ধরনের ক্রিয়েটিভ কাজ হবে আরো, কিন্তু ইন্ডাস্ট্রিকে, টালিউডকে বাঁচায় রাখতে গেলে খাদানের মতো সিনেমা দরকার। দেবদের বাঁচায় রাখতে হবে, দেবদের সাপোর্ট দিতে হবে। আর রাজ চক্রবর্তী চেষ্টা করতেছে, মানে এটা তো রাজ চক্রবর্তীর জায়গা না, রাজ চক্রবর্তীর জায়গা হচ্ছে রংবাজ, মনে করেন খাদান টাইপের কিছু, উল্টা হয়ে গেছে ব্যাপারটা। আচ্ছা, দুইজনের যে টক্করের ব্যাপারটা আসি, এই যে এ টক্কর দিতেছে ও টক্কর দিতেছে, মানে রাজ চক্রবর্তী একটা কথা খুব নেগেটিভলি আসছে যে ভালো সিনেমার কোনো প্রচার লাগে না, তার মানে খাদান খারাপ, প্রশ্নই আসে না। এটা জাস্ট হচ্ছে জেলাসি। জেলাসি কেন? শুভশ্রীর সাথে প্রেম ছিল ইয়ার দেবের, ওই খোটাগুলো এখনো চলে। মনে মনে ওই শুভশ্রী খাদানের ফেভারে, মনে মনে ওই রাজ চক্রবর্তী খাদানের ফেভারে। অতএব চাপ নেওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে? আমরা চাই এই দেবজিৎকে নিয়ে, আমি তো সব ইন্টারভিউগুলো দেখি, দেবজিৎকে নিয়ে একটা সিনেমা হোক, সেটা অতি অবশ্যই সেটার জন্য মানে প্রশ্ন করছে সাংবাদিক যে শুভশ্রী এবং দেবের সিনেমা হোক। রাজ চক্রবর্তীকে স্যালুট, সে একটা কথা বলছে যে ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে গেলে শুভশ্রী দেবের সিনেমা না, জিৎ এবং দেবের সিনেমা দরকার। ইয়েস, জিৎ এবং দেবের সিনেমা দরকার, এবং অতি অবশ্যই আপনারা খাদানের পাশে থাকবেন। তার মানে সন্তানকে অ্যাভয়েড করেন না, সন্তান হচ্ছে ভিতরের, মানে ভিতরের জিনিসটা, আর খাদান হচ্ছে পুরা, মানে সন্তান হচ্ছে হার্ট আর খাদান হচ্ছে পুরো বডি। এখন আপনি বডি না থাকলে হার্ট দিয়ে কি করবেন? পুরা বডি থাকলে তার ভিতরে একটা হার্ট থাকে। খাদানকে সাপোর্ট দেন। আছে সন্তান, সন্তান থাকবে, কোথাও যাবে না, কিন্তু খাদানকে সাপোর্ট দিতে হবে। Because এই বাণিজ্যিক সিনেমা, এই মাসলাদার সিনেমা, এগুলো একটা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখে। আজকে শাকিব খান, শাকিব ভাই যদি আমাদের ইন্ডাস্ট্রি না থাকে, ওরা তো সন্তান বানাইতেছে। আমাদের যে এখানে যে কিছু ইয়ে আছে, বাংলা ভাষায় বলে মাইলটো, 10-20 লাখ টাকা সিনেমা, ঘরে ঘরে সিনেমা বানাবে এরা, পুরা বস্তি বানায় ফেলবে আমাদের ইন্ডাস্ট্রিটাকে। শাকিব খান এখানে আছে, ভাল লাগতেছে না, ওরা চাইতেছে বস্তি। টালিগঞ্জ তো টিকে আছে, রাজ চক্রবর্তীরা বিকল্প ধারা সিনেমা করতেছে। আমাদের এখানে বললাম না ভাই, বললে অনেকে কষ্ট পাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, খাদানের সাথে থাকবেন। তার মানে সন্তানকে অ্যাভয়েড করা যাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।